আপনি আলমের সাথে যুক্ত হলেন কেন?
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি,
একটু জোরে বলেন।
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি।
ক্যামেরায় তাকায় বলেন,
আমি অভির এক্স হাজবেন্ড, অভি হচ্ছে আমার এক্স হাজবেন্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজবেন্ডকে। এতদিন আমার আমাদের সংসারটা খুব ভালো চলছিল। যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করবো, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এসে। পরে আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজবেন্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজবেন্ডকে অনুমতি দিচ্ছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজবেন্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজবেন্ডের মেসেজ দেয়, ওনারা কি করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কি ব্যাপার আপনারা কথা বলেন, কনভার্সন ডিলিট করেন কে? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতেই ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করো না, তোমার হাজবেন্ডকে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাইজা ঝগড়া হোক। আমি আমার হাজবেন্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্সোবিরিয়াস আমার এক্স হাজবেন্ড কি করে জানেন, ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে একটি স্টার, স্টারের বউ, উনি নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে। পরে আমি বলতেছি কি ব্যাপার রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালে কি হইলো, কোট পরতেছে, প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে।
ঠিক আছে, না না দুইজন।
আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরেই যেদিন ভাইয়ের বাপ মা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেদিন ওনাদের ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর এর দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়।
বাপ মা না, বাবা বাবা।
তার মানে কারণ কি, আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসে, ওনার এত ভাবে বললাম, উনি একটা ভাড়ের মেয়ে, উনি একটা ভাড়ের মেয়ে, ওনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনি ওনার সাথে ভিডিও বানায়েন না, আপনার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার ঘুমিয়ে রাইখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুজন মেসেজ করে। সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দেয়। সে যে আমার নামে এই মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানির মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামণি ডেলি রাত্রে বাড়ি যায়, দুইজনে প্রতিনিয়ত বাড়ি যায়। সে রিয়ামণি আমার বাসায় নিয়ে রাখে,
ক্যামেরায় বলেন একটু, ক্যামেরা তাকায়।
সে রিয়ামণিকে নিয়ে আমার বাসায় রাখে, তিনশো ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওনার নিজেও সংসার করতে পারলো না, কেউ করতে দিল।
আচ্ছা, আপনার বাসায় যখন রাখে আপনি কিছু বলেন নাই?
আচ্ছা, ম্যাক্সবি বলেছে যে ম্যাক্সবি বলেছে যে পাঁচশো টাকার জন্য আপনি নাকি রাস্তাঘাটে নাচ গান করেন।
ম্যাক্স অভি বলছে পাঁচশো টাকার কারণে, সেই পাঁচশো টাকা মেয়ে বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি পাঁচশো টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এর মধ্যে একটা কথা বলে আমি একটা ধরে নিই, ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি, তুমি এত ভদ্রলোক, পাঁচশো টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকে।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন, হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার তার আগেই কিন্তু তিনি আপনাকে এটা ওটা দেখার পরে তিনি আপনাকে ডিভোর্স দিচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই ভুল। আমার উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছে। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেইভাবে হচ্ছে সেভাবে ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে কি যেন বললো, উনি উনি আমার তিন আমি ওনার তিন বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার উনিশশো ছিয়ানব্বই সালে ওনার জন্ম, আর আমার দুই হাজার চার সালে নভেম্বর দুই তারিখ আমার জন্ম, জন্ম তারিখ।
ম্যাক্স অভি হ্যাঁ বলেন।
আপু ক্যামেরায় তাকান।
তাহলে আমি ওনার আমি ওনার বড় কিভাবে হই?
সব ক্যামেরায় তাকিয়ে কথা বলেন।
ঠিক আছে,
ম্যাক্স অভি বলেছে আপনি হিরো আলম, আপনি আপনি হিরো আলমের সাথে জুটি বেঁধেছেন, তাই হিরো আলমের বউকে তিনি নিয়েছে, মানে অদল বদল।
প্রশ্ন করছি।
আসলে কতটুকু কি আপনার আপনাদের মধ্যে এই এই ধরনের বিভ্রান্ত দেশ দেশবাসীর কাছে আপনারা কি মেসেজ দিচ্ছেন এই এইভাবে?
না না না, এটা সম্পূর্ণই ভুল। রিয়া যে মূলত ভাইরাল হতে চাইছে, কারণ উনি বাংলাদেশের মধ্যে একজন টপ। ওনার ওয়াইফ যেহেতু রিয়ামণি ওনার সাথে কাজ করে, রিয়ামণি সবাই সবাই চিনে, ভাইরাল। তো রিয়া যে চাইছিল যে ওনার সাথে ভিডিও করে, মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দুই একটা ভিডিও করে ভাইরাল হয়ে যায়। যেহেতু রিয়ামণিও ডান্স করে, বারে জব করে, রিয়া যে কইলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে, সেম সেম। ওরা নাইচা গায়ে খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা,
কালু ভাই একটু এদিকে আন।
না, আমার কোনো কষ্ট নাই। কেন কষ্ট থাকবে
তাহলে প্রেস ব্রিফিং করছেন কেন আপনি? কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন? আপনার তো দিব্যি মিডিয়ার।
না? সে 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 আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাচে নাই নাইচা টাইচা তুমি এত বড় হইছে, এত স্টার হইছে, এখন বউর খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আমার ফোন চালাইতে দেয়নি, তা কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ তিন বছর আমি ওর সংসারে কোনো ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তো তালা মেরে রেখা গেছে, যে জায়গায় খিল খেতে আমি থাকি আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন। আর উনি যে বললো ওনাদের বাড়ি হচ্ছে বরিশাল, এইখানে থাকে একটা একটা ঘর না কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম, ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার দুই মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই। ম্যাক্স বিরিয়াস যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, ওই মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই ওরা তো ইচ্ছা মতো মারপিট করে, ওরে মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে সুবাস্তুতে ওই জায়গায় থানায় ওই জিডি করে, ও রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এইখানে আইসা বলে যে না আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে বিয়ে করছি। সম্পূর্ণই ভুল।
ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে চিঠি হয়, গাজীপুরে এসে পলায় থাকে। ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার, অস্বীকার তো উনি করবেই, অস্বীকার তো করবেই। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি, আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেয়, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রয়েছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়তো।
আচ্ছা, এখন আপনি আপনি কি মনে করেন যে তাহলে রিয়া মনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন, আপনারা দেখেন।
এদিকে দেখান।
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়ামনির কারণেই?
অবশ্যই অবশ্যই, কারণ ওনারা বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে।
এটা একটু ক্লিয়ার করেন।
আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি?
আচ্ছা, রিয়া মনি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়া মনির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নাই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর রিয়ামনির মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামনি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু ওই হইতে পারে নাই, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিচ্ছি, উনি এই কথা বলছে
সেই কাজে করেন নাকি আপনারা?
না। প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
আচ্ছা, আপনি যেই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরে একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনার আপনাকে আপনার সন্তান নষ্ট নষ্ট করেছে।
আপনার সন্তান নষ্ট করেছে আসলে এটা।
না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে।
প্রশ্ন করো।
আমার ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না।
আপনাদের এই এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা আর কতদিন চলবে বা এরকম আলোচনা সমালোচনা,
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা অপ না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
মানে আপনারা কতদিন রাখতে চান?
আচ্ছা, ম্যাক্সবি বলেছে তিনি ছিলেন আনমেরিড, আপনার তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনমেরিড ছিলেন, এই কথাটুকু কতটা সত্য?
প্রমাণ দিতে, তার প্রমাণ দিতে বলেন, সে আমি কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরা খেয়ে ওই এলাকার মানুষ ওর সুবাস্তুতে বিয়ে পড়ায় দেয়, যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয় মেয়ে থাকবো, আরে লাথি মেরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্তুতে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্তুতে গেলে জানতে পারবে মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, কত কিছু করে খাইতে হইব, আর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সবকিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না।
আপনি প্রমাণ দেন যে সে তার যে আগে সে যে বলেছে সে আনম্যারিড ছিল, আপনি ম্যারিড ছিলেন, এটা আপনি প্রমাণ দেন। আপনি যে বললেন যে সেটা মিথ্যা কথা বলেছে,
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন, ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে।
আচ্ছা,
সে তো সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই সত্যটাই মুখে বেরিয়ে গেছে। আমি রিয়ামনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে, বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স।
একটা কথা মনে হলো বলবো?
আচ্ছা আপু
বলেন, বলেন।
শেষ করেন না ভাই। হ্যাঁ ভাই, আপনি বলেন, বলে শেষ করেন, আপনি বলে শেষ করেন ভাই, এত লং।
কি রে রিয়ামনি, তুই না খালি বলছিস হিরো আলমের চরিত্র খারাপ, তোর যে ড্যান্স পার্টনার তাই না তিনটে পরে কে করছে, তার কি করবি? হ্যাঁ, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ, তুই রাগ নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে তার যে দুটো কি শুনলি তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরে কে গেছে বাচ্চা নষ্ট করছে দুটো, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে কাম করতে পারলি না, ভালো একটা চরিত্রবান একটা ছেলে ধরতে পারিস না, খালি তোর একটা চরিত্র খারাপ, চরিত্র খারাপ বলার ছেলেই ধরি নাকি?
আচ্ছা আলম ভাই, একটা ক্যাজুয়াল একটা কোশ্চেন করি, আপনার পাশে যিনি বসা আছে ওনার সাথে অল্প কয়েকদিন হলো আপনার পরিচয়, ওনার দুইটা ভালো গুণ বলবেন, এবং আপনার পাশে যে আপু বসা আছে এই কয়দিনের ভিতরে হিরো আলম ভাইয়ের দুইটা ভালো গুণ বলবেন।
দুইজনের কোনো ভালো গুণ এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকে তো তার সাথে দ্বিতীয়বার দেখা।
এই তো এর ভিতরে ভালো গুণটা কি ওনার?
অনেকে মনে করে এখন তার সাথে প্রতিদিন কথাবার্তা, তাহলে না দুইজনে কিছু বলতে পারতাম।
না, টিকটকে তো
টিকটক তো সেনকে করছি, আজকেও বানাইছি।
আচ্ছা আপু, আপনি হিরো আলম ভাইয়ের কোন গুণটা আপনার কাছে মনে হয় ভালো লাগে? দুইটা গুণ বলেন।
না, আমি এখন কিছুই বলতে পারবো না, এখন যাই বলি মানে এটা অন্যদিকে চলে যাবে।
আচ্ছা
আচ্ছা আপু, আপু অনেকেই তো অনেক মেয়েরাই বলে হিরো আলমের চরিত্র ভালো না, আপনি তো এই দুই দিনে তার চরিত্র সম্পর্কে একটু বলেন।
এখন তার চরিত্র তার চরিত্র নিয়ে যদি আমি কোনো কথা বলি তাহলে বলবে এই যে হিরো আলমের বাউ হয়ে গেছে, বুঝছেন না? আমার অত্যন্ত ভালো লোক, আমি যেটা জানি ভাই
আপনি নিরপেক্ষভাবেই বলেন।
আপনার এই কথাতে কি জনগণ বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই? আপু, আপনার আপনার আপনাদের এই কথাতে কি বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই?
ভাই বোনের সম্পর্ক সারা জীবন ভালো।
কারণ আপনাদেরকে বিশ্বাস করে না।
বিশ্বাস করবে
কে আছে ভাইয়া? ভাব কার
তার মানে ধরে নিব হিরো আলমের সাথে আপনার ভাব হয়ে গেছে।
আমি বলেছি, আপনারা বলছেন এই কথাতে জনগণ কি ভাব আছে কিনা, ওর জামাই তো বলেছে তোমরা গুলু গুলু করে ভিডিও বানাও, বলেই দিচ্ছে আপনারা গাড়ি করতে। আমরা বলে সারা রাত ভিডিও বানাই, সারা রাত থাকে, এর থেকে আর কি আর নেবেন আপনারা বলেন?
ভাই আপনি কি গুলু গুলু করে ভিডিও বানাবেন ভাই?
ভাই গুলু ভাই ভিডিও বানা গেলে কোনো গুলু গুলু টুলু টুলু সব অনেক কিছু বলা লাগে, এটা আপনারা দেখেন।
তো ভাই আমরা
আচ্ছা আলম ভাই,
ওই শোনেন, রিয়াকলে ওই গুলু গুলু করে টুলু টুলু করে আমি এক এক ভাই ওকে তারপর জামাই কেন রিয়াকলে ভিডিও বানাই বলি বলি না, তাহলে আমি আর ওর বউ গুলু গুলু বলে টুলু টুলু বলে, এরা বলে কে ভাই সব?
আচ্ছা আলম ভাই, এবার আপনার ব্যক্তিগত থেকে
হ্যাঁ দাঁড়ান আলম ভাই। আচ্ছা আপনার হেনা, হেনাকে নিয়ে গেল ওই যে আপনার পাশে নায়িকা বসে থাকা তার স্বামী আপনার হেনা, হেনাকে নিয়ে আপনি ভিডিও বানাইছেন না?
হেনাকে,
মনে নাই?
ও হেনা, হেনা তো কুকুর নিয়ে বানাইছি আমি, মানুষের থেকে কুকুর ভালো। আমি হেনাকে দেখবেন যে ভিডিও বানাইছি, ওর কুকুর নিয়ে একটা ভিডিও বানাইছি, আপনি দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে, কুকুর তো আমার কথা শুনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না।
হেনারা হেনারে কে নিল?
হেনা কোথায়?
হেনা তো কুকুর নিয়ে, আমি তো বলে আমি যে হেনাতে ভিডিও বানাইছি দেখবেন কুকুর নিয়ে বানাইছি ভাই, আপনি বেশি আনন্দ নিয়ে যান না।
ভাই আপনি রিয়ামণিকে স্পষ্ট ভাষায় কোনো হুঁশিয়ারি দিতে চান নাকি?
না ভাই শোনেন, যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন মনে করেন ভিতর কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ির মুখে দিয়ে পাঠায় টাকায় রোজগার করাতে নিয়ে, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদেরকে কি কথা বলবে? তাদের কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করেন দুই চারজনকে বিয়ে করলে করতে পারে, কারণ এটা আপনারা জানেন।
আচ্ছা আলম ভাই,
আলম ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আপনার বিয়ে যে হয়েছে বিশ লাখ টাকা কাবিন এমন দাবি করেছে রিয়ামণি, এখন আপনি
এটা আপনি জানেন বিশ লাখ টাকার কথা আপনি প্রথম বললেন, কেমন করে বললেন যে এর আগে রিয়ামণি বলছে দশ লাখ টাকা, আপনি বিশ লাখ টাকা বলে করলেন, এই জিনিসটা আপনি একাই জানেন, আর কেউ জানেন।
আচ্ছা দশ লাখ টাকা কাবিন হয়েছে ধরে নিলাম, আপনারা আসলে অরিজিনালি কয় লাখ টাকা কাবিন দিয়েছিলেন?
আমি আপনাদের কাগজ দেখাবো নি।
আপনি কবে দেখাবেন? এটা আরো আরো ওকে বের করেন আপনি, এটা বের করেন।
এক সপ্তাহ দেখাবো আপনারা, সমস্যা কেন?
অনেকে বলছে আপনাদের বিয়ে হয়নি।
না বিয়ে আছে, এটা মিথ্যা কথা, রিয়ার সাথে বিয়ে দেওয়া অরিজিনাল, এটা বিয়ে
আদি কি ফেক ভাই?
কত তারিখে বিয়ে করেছেন?
আলম ভাই
সেটা কি ডিবি অফিসে পৌঁছে দেওয়ার পরে?
হ্যাঁ বাইশে।
চোর গেলে বুদ্ধি আসে। এখন আপনার কথা, আমি আমার প্রশ্নটা হচ্ছে আপনি কি আপনার সাবেক বউগুলোকে মিস করতেছেন কিনা?
ভাই জঙ্গল গেছে জীবনের থেকে এটা করে আদাব চলে গেছে, কারণ আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ তুমি বাঁচাইছে।
আচ্ছা হিরো আলমের কাবিন কত আমরা জানতে চাই?
সাত লাখ টাকা।
সাত লাখ টাকা। উসুল কয় লাখ?
হ্যাঁ
উসুল কয় লাখ?
সাত লাখ টাকা আমার থেকে মনে করেন ওই নিয়ে যাবো এই ধরেন পঞ্চাশ ষাট লাখ টাকা এই কয় মাসে কামাইলেছে ইউটিউব থেকে ফেসবুক থেকে।
তাহলে বাকি টাকা কিভাবে আপনি উসুল
বাকি টাকা সাত লাখ টাকা হিসেবে আমি তো আর পাই না, পাওনা যায় আমার সাথে বিয়ে নাহলে তো এই পঞ্চাশ লাখ টাকা কামাই করতে পারতো না হিসেবে তো
কত নিবেন?
মানে কাবিন কাবিন নামা আপনি চান?
হ্যাঁ না আমি কেন চাবো ভাই, আমি চাই না ভাই।
কাবিন নামা আপনি চাচ্ছেন?
আর আল্লাহ বাঁচাইছে, ডিভোর্স হয়ে গেছে, এটা সত্যি। আপনার আপনারা মনে করেন উনি বলে কাগজ ফেরত দেখাবে, আপনি আমার থেকে কাগজ দেখে দেয়, কিন্তু চাপামাটি কথাবার্তা বলতেছে না। আর ওরা যে সমস্ত কথাবার্তা বলে শোনেন, জামা মনে করেন ম্যাক্স ছবি রিয়া এবং আরো যে সমস্ত মেয়েরা কথা বলে তাদের কথা কোনো ভিত্তি বলে কেন জানেন? তারা মনে করেন উল্টো পাল্টা বললে কি আমার নামে কোনো মেয়ে বললে কি তাদের কোনো যায় আসে না। কারণ ওরা বর্তমান সময়ে তাদের একটা যে ওদের লোকের কেরিয়ার থাকে, ওদের তো কেরিয়ার বলে কোনো শব্দ নেই। হিরো আলম ভাই হ্যাঁ দশটা সিনেমা করছে, নাটক করছে, গান করছে, এক দুই চার পাঁচ জাতীয় সংসদ নির্বাচন করছে। বাংলাদেশে আমরা একটা নাম ডাকাতে, আমি তো হোটেল করে ফাউল কথা মনে করেন মিথ্যা কথা বলে আপনাদের সামনে অপপ্রচার করতে পারবো না।
আলম ভাই, আমরা শেষ করবো, আমরা শেষ করবো। শেষ করার আগে আপনার কাছে একটু জানবো, আপনি তো এইভাবে আর সিঙ্গেল থাকতে পারবেন না, আপনি কি বিয়ে শাদী করবেন কিনা?
শেষ করার ফাঁকে ফাঁকে একটু বলবেন যে আপনি যেভাবে আগে আগাইতেছেন, সামনে কি বিশ্বকাপ খেলবেন কিনা? আপনার এই যে ছয় নম্বর সাত নম্বর বউ পর্যন্ত বের হয়ে গেছে, এগারো পর্যন্ত যাবে কিনা?
এগারো পর্যন্ত
আমি দেখতে থাকি কত পর্যন্ত সিরিয়ালে আমাকে বিয়ে করতে চায় মানুষ, তারপরে আপনি ওগুলো একটা ডিসিশন দিয়ে আপনি ওগুলো ফাইনাল মানে।
আলম ভাই, ফ্যামিলির বাইরে একটা প্রশ্ন, আপনি এর আগে আপনি বহু চাপের মধ্যে নির্বাচন করেছিলেন, হ্যাঁ, যা স্বৈরাচারী সরকার যাকে বলা হয়, তার ভিতরে আপনি নির্বাচন করেছেন, সামনে নির্বাচন করবেন কিনা যদি নির্বাচন হয়?
না, দয়া করে সবার কাছে মাপ চাই, দোয়া চাই। আমি রাজনীতি থেকে বের হয়ে যাচ্ছি, আপনাকে আবারও বলতেছি কি কারণে, এই রাজনীতির জন্য আমার মনে অনেক ধ্বংস হয়ে গেছে, মিডিয়া থেকে অনেক কিছু হয়ে গেছে। কারণ এই রাজনীতি এই রাজনীতির কারণে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, আমার পরিবার থেকেও পিছিয়ে হয়ে গেছে। এই রাজনীতির কারণে মনে করেন আমি নিজের জীবন মনে করেন সম্মুখীন হয়েছি। কারণ যে দেশের বাংলাদেশের মানুষের জন্য আপনি এত কিছু করবেন, সে দেশে বাংলাদেশের লোক একটু আপনি দশটা ভালো কাজ করবেন, একটা খারাপ করলে এই বাংলাদেশের লোক আপনি সাথ দেয় না।
Thank you,
বুঝছেন?
আলম ভাই, বিয়ে শাদী ভবিষ্যতে বিয়ে শাদী করবেন কিনা বা সিঙ্গেল থেকে যাবেন?
সংসার বাঁধবেন কিনা?
সিঙ্গেল থাকার চিন্তা ভাবনা আছে, বিয়ে শাদী করার জন্য একটা বয়স্ক ভালো মেয়ে থাকলে আপনারা সবাই দিন, আমার বাসায় ছেলে মেয়ে দেখার জন্য।
আচ্ছা, অলরেডি দুইটা মেয়ে বের হয়ে গেছে আপনাকে বিয়ে করার জন্য, তাদের তাদের কি আপনি কি নিরাশ করবেন নাকি না আপনাকে তাদেরকে কাজের মেয়ে হিসেবে রেখে দিবেন?
যারা আমাকে বিয়ে করতে চায় তাদেরকে ভাই তোমরা সাবধানে দাও, সবাই জানো আমার চরিত্র খারাপ, ছেলে ভালো না, বিয়ে এইরকম চরিত্র বিয়ে করো না, এলে মেয়েদের গুজব ছড়ানোর দরকার নাই ভাই, বিয়ের সাথে মধ্যে আমি নাই।
ধন্যবাদ।
আচ্ছা, আপুর ক্ষেত্রে সেম প্রশ্নটা একটু বলতেন যদি, আপনি কি এরকমই থাকবেন না নেক্সট মানে
না? অবশ্যই অবশ্যই আমি বিয়ে বসবো, কারণ আমার এক্স হাজবেন্ডকে বলছে না রফিককে, ওই ছেলেটাকে আমি খুঁজতেছি, আমি ওনার কাছে বিয়ে বসবো।
রফিককে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি তো জানি না রফিককে।
রফিক তো বাংলাদেশের ক্রিকেটারও আছে এখন।
এখন আমার এক্স হাজবেন্ডের কাছে একটা প্রশ্ন, ওনাকে আমাকে এনে দিক, আমি ওনার কাছে বিয়ে বসবো। জান আমার খুব ইচ্ছা ওনার
তাহলে আপনার আমি যদি বলি আমার নাম রফিক, আপনি আমার সাথে বিয়ে বসবেন?
উনি যদি প্রমাণ দেয় যে আপনার সাথে আমার পরে কি ছিল, অবশ্যই
প্রমাণ
হ্যাঁ প্রমাণ দিলে।
আপনাকে যতটুকু না চিনতো, এখন আলমের পাশে বসার কারণে আপনাকে এখন অনেকে চিনে। আপনিও কি আলমকে ছেড়ে চলে যাবেন কিনা, মানে ভাইরাল হওয়ার পর, আরো ভাইরাল হওয়ার পর?
ভাইরাল হওয়ার পর চলে যাবেন কিনা? আমি কি কোনো ভাইরাল কোনো
না, আপনার পাশে যে থাকে সেই ভাইরাল। এখন আপনিও কিন্তু ভাইরাল। আপনি আলমের পাশে কতদিন এভাবে থাকবেন?
দশটা নায়িকা ধর্ম তোমার সামনে, দশটা দশটা নায়িকা একটা একটা দিয়ে যাচ্ছিলাম, এইরকম দশটা নায়িকা, তার মধ্যে একটা থাকবে।
Thank you, thank you so much.
Alam ভাই, পরে নেক্সট যাকে বিয়ে করবেন কি ধরনের মেয়ে চান আপনি? নেক্সট যাকে বিয়ে করবেন কি ধরনের মেয়ে চান আপনি?
আলম ভাই।